ছোট পর্দায় চলা ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় হল পরিণীতা ধারাবাহিকটি। শুধুমাত্র পারুল বা রায়ান নয়, ধারাবাহিকের অন্যান্য চরিত্রগুলিও তাদের অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শক মনে জায়গা করে নিয়েছেন। টিআরপিতেও বরাবরই ভালো ফলাফল করেছে এটি। তবে এবার খারাপ খবরটি সামনে এলো। পরিণীতার চরিত্রগুলির মধ্যে অন্যতম হল গোপাল চরিত্রটি। সেই গোপালকেই আর দেখা যাবে না ধারাবাহিকে। তবে কেন বাদ দেওয়া হলো তাকে? গোপাল চরিত্রের মাধ্যমে অভিনেতা দ্রোন মুখার্জি দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছিল। গোপাল রুক্মিণী জুটির সহজ স্বাভাবিক রসায়ন দেখে মুগ্ধ হয়েছিলেন সকলে। তবে এবার বিদায়ের পালা। অভিনেতা সুব্রত গুহ রায়ের তরফেই প্রথম খবরটি প্রকাশ্যে এসেছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে তিনি সবটা জানিয়েছেন। একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, গোপাল আর দাদুর এটাই শেষ ছবি, তবে জীবন তো থেমে থাকে না। দ্রোণকে ভুলব কি করে? একসাথে মেকআপ রুমে গান, গল্প, আড্ডা ভুলব কি করে? তবে কিছুক্ষণের মধ্যেই তিনি পোস্টটি ডিলিটও করে দেন। ততক্ষণে খবরটি সর্বত্র ছড়িয়ে পড়ে, যা শুনে মন খারাপ হয়ে যায় অসংখ্য দর্শকদের। অভিনেতা সুব্রত গুহ রায়ের পোস্টে স্পষ্ট, দ্রোণ নতুন পথে, অর্থাৎ নতুন কোনো কাজে যোগ দেওয়ার জন্য বিদায় জানাচ্ছেন পরিণীতাকে। তবে গোপাল চরিত্রের মুখ বদল করা হবে নাকি সেই চরিত্রটি আর দেখানো হবে না, তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, গোপাল চরিত্রাভিনেতা দ্রোণ মুখার্জিকে কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।